হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইসেলফ সারাফ, আমি সারাফ। সো তোমরা দেখছো আজকে আমরা ঈদে কি খাবো। আজকে আমরা ঈদে খাবো এটা হলো গরু মাংস, আর এখানে আম্মু করেছে পোলাও। সো আজকে আমরা এটা খাবো। এটা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেব। রেস্ট নিয়ে আমরা আমাদের খালামুনির বাসায় যাব। দেখো বন্যা কীরকম সাজে সাজছে,
কি
কেমন লাগে তোমরা সবাই বলো। হ্যাঁ
ভালো।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বন্যার এত ঢং। গাইস, আমি সেমাই খেয়ে আব্বুর সঙ্গে নামাজ পড়তে যাব। তোমরাও তো আমার মতন নামাজ পড়তে যাবে। গাইস, আমরা খাইয়ে দাইয়ে বিকালের দিকে রেস্ট নিয়ে একবারে মেলায় আসছি। এখন আমরা মেলা ঘুরে ঘুরেও দেখব এবং কি তোমাদেরও দেখাবো। গাইস, এখানে এত ভিড় ছিল যে আমাদের লাইন ধরে টিকিট কাটতে হয়েছিল। গাইস, আমরা মেলার ভিতর প্রবেশ করতে পেরেছি। এখন আমরা তোমাদেরও দেখাবো, আমরাও দেখব। দেখো গাইস, কি সুন্দর সবই আছে এই মেলাতে। গাইস, এখানে আছে বন্দুক আছে, তারপর নাগরদোলনা আছে, নৌকা রাইড আছে, তারপরে ওই পাঞ্চ আছে। নাগরদোলনায় উঠেছিলাম এবং নৌকা রাইডে উঠেছিলাম। গাইস, এখানে অনেক বড় সিরিয়াল, আমরা পুরো 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে অনেক কষ্টের পরে উঠতে পারলাম। গাইস দেখো গাইস, এখন আমরা নাগরদোলনায়। আমরা অনেক ভয় পেয়েছিলাম। গাইস, সবাই ভয় পাইছে, আমি ভয় পাই নাই, কারণ আমি দাঁড়ায় দাঁড়ায় রাইডটা enjoy করছি। আমরা এখান থেকে নেমে পরের রাইডে যাব। তোমরা আমাদের সঙ্গে দেখো, আমরা অনেক মজা করছি। আমরা নেমে পড়ছি, এখন অন্য রাইডে উঠবো।
নৌকা থেকে নামতেছি। নাও। আমরা বের হয়ে বাসায় এসেছিলাম, তারপরে খালামণিরা এসেছিল। খালামণিরা আসার পরে আম্মু অনেক কিছু রান্না করেছিল। নেক্সটে আমরা ওদের বাসায় যাব।
সিলেকশন হয়ে গেছে।
দেখো আম্মু কি কি রান্না করেছে, পোলাও, গরু মাংস, শসা। এখন আমরা খেয়ে নিচ্ছি।
সালাদ।
খাওয়া দাওয়ার পর আমরা শুভ্রা রুশদদের বাসায় যাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর আমরা বড় করছি না ভিডিওটা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। গাইস দেখো বন্যা কিভাবে রাক্ষসের মতন ডিম গিলছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর যাওয়ার সময় লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।